সেনাবাহিনীর গাড়ি কিন্তু ৪৭তম বিসিএস পরীক্ষার্থীরা তারা ঘুরিয়ে দিয়েছে। শাহবাগ হয়ে তারা যেতে চেয়েছিলেন ক্যান্টনমেন্টের দিকে, কিন্তু ব্যারিকেডের কারণে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অর্থাৎ সেনাবাহিনীর একটি ভ্যান কিন্তু গাড়ি কিন্তু তারা যেতে দেয়নি। তারা কথা বলে সমঝোতায় যেতে চেয়েছিলেন, তারপরেও দেয়নি। আরেকটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে ৪৭তম বিসিএস পরীক্ষার্থীদের যে আজকের আন্দোলন, সে আন্দোলনে তারা রাস্তা ব্লকেড কর্মসূচি পালন করছে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এসে কথা বলেছিলেন, এদিক দিয়েই তারা যাওয়ার জন্য শাহবাগ ক্রস করে, কিন্তু ৪৭তম বিসিএস পরীক্ষার্থী বৃন্দ কিন্তু তাদেরকে এই সুযোগ দেয়নি। ফলে সেই গাড়িগুলি কিন্তু ঘুরিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন সেনাবাহিনীর সদস্য এবং বাংলাদেশ জেল খানার যে পুলিশ ছিলেন সেই জেল পুলিশের গাড়িটাও কিন্তু ঘুরিয়ে তারা যেতে বাধ্য হয়েছেন।